আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Arif Heydar রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল মামা, সেই ভাইরাল মামাকে আজও আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখেন সেই ভাইরাল মামা এভাবে কিন্তু স্যালুট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া সেই ভাইরাল মামা। একটু এদিকে আসেন, এই হচ্ছে গিয়ে ওনার দেখতে পাচ্ছেন একজন, আমি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একজন রিক্সা চালকের সন্তান হয়ে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। আর এই যে দেখতে পাচ্ছেন রিক্সার যে খুঁট রয়েছে, খুঁটের উপরে উঠে কিন্তু মামা হচ্ছে গিয়া স্যালুটটি দিয়েছে। আমরা সেই মামার সাথে একটু কথা বলবো। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই মামা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তবে দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, মামা একটু নামেন নামেন। তো যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। মামা ভালো আছি।
ভালো আছেন না? আরে মামা, আপনি তো যে কাম দেখাইলেন, মানে আমরা তো একাত্তরের যুদ্ধ দেখি নাই, তবে এইবার চব্বিশের যুদ্ধ যা দেখলাম এতে করেই বুঝতে পেরেছি আসলে একাত্তরে কি হয়েছিল। রাইট মামা?
জি মামা জি।
আচ্ছা একটু উপরে ওঠেন, আমরা এই মামার সাথে একটু কথা বলবো। কথা বলার আগে আবারও একটি বিষয় আপনাদেরকে দেখাই, একজন রিক্সা চালকের সন্তান হয়ে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। তো এই বিষয়টি দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। মামা এটা কে মামা?
এটা এটা তো মামা আমি মামা।
আপনি?
জি মামা।
হ্যাঁ, কি কোন সত্যি কথা?
হ্যাঁ মামা এটা আমি, এটা হ্যাঁ মামা, এটা হলো দোল চত্বরের মোড়ে আমি এই এই সেলুটটা দিছি। এই সেলুটটাই আমার আমাকে ছাত্ররা, দেশের জনগণ, রিক্সাওয়ালা ভাইরা আমাকে সমর্থন করছে এই সেলুটটার জন্য।
এই সেলুটটা এরা এখানে দেখতে পাচ্ছি যে প্রেস মানে হচ্ছে একজন সংবাদ সংবাদকর্মী, তিনি কিন্তু ছবি উঠাচ্ছেন, তারাই কিন্তু ছাত্ররা এভাবে উঠিয়েছেন। আর এখানে হচ্ছে গিয়া ছাত্র ভাইরা ছিল, তো এভাবে কিন্তু ছবিটি আর্ট করা হয়েছিল। এই ছবিটি হচ্ছে আপনার শহীদ মিনারে ছিল।
না না, এই ছবিটা ছিল দোয়েল চত্বর। আর শহীদ মিনার হলো আমি যেটা একদম বেশি মানুষ সমর্থ করছে ওটা হলো শহীদ মিনারে।
ও আরেকটি বিষয়, এই সেই গেঞ্জি না?
জি জি জি, এই গেঞ্জি।
এই সেই গেঞ্জি, এই যে দেখেন, এই সেই গেঞ্জি, এই গেঞ্জি দিয়েই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তো মামা, আপনি সেদিন কেন সেই স্যালুটটা দিয়েছিলেন? কেউ কি আপনাকে শিখিয়েছিল?
না মামা, আমাকে কেউ শিখায় না মামা, আমার এটা আমার তেই খারাপ লাগছে। আমি তো রক্ত দেখছি মামা, আমার তো রক্ত দেখে আমার খুব খারাপ লাগছে। এটা তো আমার ছাত্র ভাইদের রক্ত, এটা তো আমার দেশের দেশের ভাইদের রক্ত। সেই জন্য মামা আমি রক্ত দেখে আমি আর বসে থাকতে পারি না, আমি একটা সেলুট জানাই দিছি। তারা তো মুক্তিযোদ্ধা, তারা চব্বিশের মুক্তিযোদ্ধা, আমি তো একাত্তরের মুক্তিযোদ্ধা দেখিনি। আমার তো সেই বয়স হয়নি দেখার, আমার বয়স দেখার হয়েছে দুই হাজার চব্বিশ সালে আমার দেখা দেখার আল্লাহ পাক আমাকে দেখার তৌফিক দিছে।
মানে এক কথায় বলতে চাইতেছে মামায়, একাত্তরের যুদ্ধ দেখে না, চব্বিশের যুদ্ধ যা দেখে রীতিমতো অবাক হয়ে গেল।
চব্বিশে যুদ্ধ দিক।
তো আমিও বলছি, মামাও বলছে, মূল বিষয়টা হচ্ছে অনেকেই রয়েছে একাত্তরের যুদ্ধ দেখে নাই। তো একাত্তরের যারা যুদ্ধ হয়েছে বা যারা দেখেছে বা যারা এখনো জীবিত আছে তারাই একমাত্র ভালো জানে সেদিন কি হয়েছিল আর চব্বিশে যুদ্ধের সময় কি হয়েছিল। তো কমেন্ট বক্সে আপনাদের মতামত চাই, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। মামা, আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে একটা পাঁচ বছরের মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আর আমার আমার তো মা নেই, আমার মা মারা গেছে ডিসেম্বরের আট তারিখে মারা গেছে। এখন আমার শাশুড়ি এখন আমার ছেলের মতন আদর করে। আমার শাশুড়ি খুবই অসুস্থ, আমার শাশুড়ি টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। যারা যারা আমার শাশুড়ি একটু আর্থিক সহযোগিতা একটু করবেন, আপনাদের একটু একটু আমার আবদার, আমার শাশুড়ির জন্য একটু সহযোগিতা করবেন, এটাই আপনি আমার দেশবাসীতে একটু আবদার।
খুবই দুঃখজনক, মামার মা নাই। আসলে কথাটি শুনে শুনে খুবই খারাপ লেগেছে। আপনার মা নাই কাছে কতদিন বা কত বছর হয়েছে?
আমার মা তো এখনো এক বছর হয়নি, মা নাই, মানে এক বছর এখনো হয়নি।
আজকে যদি মা পাশে থাকতো।
মা পাশে থাকলে তো আমাকে খুবই আদর করতো, খুবই ই করতো, খুবই ভালোবাসতো আমার মা। কি লেগে আমার মা যুদ্ধ দেখছে, আমার মা যুদ্ধ দেখছে, আমার মা বুঝছে যুদ্ধ যুদ্ধের কি, সেই সেই ইয়ে আমার মা আমাকে খুব ভালোবাসতো, আমার মা আমাকে খুবই সম্মান করতো, আমার মা আমাকে খুবই আদর করতো।
মামা রিক্সা চালাচ্ছেন কত বছর?
আমি তো রিক্সা চালাই মামা ষোলো বছর ধরে, তবু আমার স্ত্রীর বলছে আমি সাত বছর ধরে গাড়ি চালাই। তো আমি তো আগে যখন বিয়ে করছি আমি বলিনি রিক্সা চালাই না মামা, আমি পারিবারিকভাবে।
প্রেম করে বিয়ে করেছিলেন পারিবারিকভাবে? আচ্ছা মামা, এই যে এই ছবিটি নিয়ে একটু কাছে আসেন। এই যে আপনার এই ছবিটি, আপনি এই এই খুঁটটার উপরে, আপনার খুঁটের উপরে দাঁড়িয়েছিলেন এবং ব্যাক সাইড থেকে আপনার ছবিটি হচ্ছে গিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। আর আপনার সেখানে একটি পতাকা দেখেছিলাম, এখানেও পতাকা, আজও পতাকা দেখতে পাচ্ছি।
যে এই পতাকাটি,
তো এই পতাকাটার বিষয়টা একটু বলবেন, এই পতাকাটার দাম কত?
এই এই পতাকার তো দাম তো আমি দিতে পারবো না, এই পতাকার দাম তো আমি দিতে পারবো না, আমি কাপড়ের দাম দিতে পারবো, আমি তো পতাকার দাম দিতে পারবো না মামা। এই পতাকাটা আমি কিনছিলাম হইলো আপনার ষোলো ডিসেম্বর, মানে ষোলো ডিসেম্বর।
দেখছেন মামা যে কথাটা বলছে, মানে এই পতাকার কিন্তু দাম হবে না। এই পতাকা এমন একটা মূল্যবান জিনিস, এই পতাকার কখনো দাম হয় না। তো মামা, আপনার হচ্ছে গিয়ে শাশুড়ি অসুস্থ, তো দর্শক আপনারা এই ভাইটির পাশে একটু দাঁড়াবেন প্লিজ। আর হচ্ছে গিয়ে মামা, আপনি মূলত হচ্ছে গিয়ে কি করতে চাচ্ছেন? এভাবে কি রিক্সা চালাবেন?
মামা আমি তো রিক্সা এখন চালাইতে পারতাছি না, আমি এখন দুই তিনশো টাকা আমি কাজ করতে পারতেছি, আমার শরীরটা খুবই দুর্বল মামা, আমি আমি এখন তো অসুস্থ মামা, আমি কয়েকদিন অ্যাক্সিডেন্ট হয়েছি, অ্যাক্সিডেন্ট আমার শরীরটা বহুত বেলাট গেছে। আমার এই এখান থেকেও মনে করেন বহুত ই, আমার এই যে পায়ের এখানটা দেখেন, আমার আমি বহুত অ্যাক্সিডেন্ট হয়েছি, আমি বহুত অ্যাক্সিডেন্ট হয়েছি বুঝছেন মামা।
হুম হুম আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
আমার শরীর খুবই দুর্বল, আমি এখন একটা চাকরি চাই, আমি জানি বৈশা জানি একটা চাকরি চুকরি করতে পারি মামা। আমি পায়ের গাড়ি মামা এখন আমি চালাইতে পারতেছি না মামা। দেশবাসীরে বলি সরকারের তো একটু আবেদন করেন আমাকে যেন একটা সরকার আমাকে একটা চাকরি দেয়, আমি জানি সুন্দরভাবে চললা, আমি জানি সব সবার সাথে ভালো ব্যবহার করতে পারি, আর সবাই জানি ভালো সাজেশন দিতে পারি। আর এই সরকার জুলুম সরকার যেরকম করছে, আবার যদি এরকম জুলুম সরকার আসে তাহলে আমি কিন্তু আবার প্রতিবাদ করতে বাধ্য হয়ে যাব। আবার আমার দেশের বাসীকে আমি আবার একটা সেলুট জানাবো, ওই সেলুটের মাধ্যমে আমার দেশ দেশবাসী আবার
একজন রিক্সা চালকও দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এই রিক্সা চালকদেরকে অবহেলা করি, এই রিক্সা চালকদেরকে আমরা বকাঝকা করি, এই রিক্সা চালকদেরকে আমরা দশ টাকা বেশি দিতে চাই না। আপনি শপিং মলে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা দিয়ে আসতে পারেন, কিন্তু তারা পায়ে খেটে মানে পরিশ্রম করে খাচ্ছে, তারপরে রিক্সা চালকদেরকে অপমান করছেন। আজ এই রিক্সা চালক মামা ছাত্রদের পাশে থেকে দেখিয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, আমি Arif Heydar রয়েছি, এই মামার সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই মামার যে শাশুড়ি রয়েছে তার শাশুড়ির অবস্থা বেশি একটা ভালো না। কমেন্ট বক্সে হচ্ছে ওনার বিকাশ নাম্বারটি দেওয়া থাকবে, আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আপনারা সহযোগিতা নাই করতে পারেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখানোর সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আমি Arif Heydar রয়েছি আপনাদের সঙ্গে।